আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরাই তাদের রবের পক্ষ থেকে সঠিক পথে রয়েছে এবং তারাই সফলকাম। এই আয়াতটি আগের চারটি আয়াতের রেজাল্ট বা শেষ ঘোষণা। যারা কোরআন ও পূর্ববর্তী কিতাবগুলোতে বিশ্বাস রাখে, সালাত কায়েম করে, আল্লাহর পথে ব্যয় করে, আখেরাতে ইয়াকিন রাখে, এই সমস্ত গুণ যাদের মধ্যে আছে তাদের জন্য আল্লাহ নিজেই সার্টিফাই করছেন যে তারা Hidayat প্রাপ্ত এবং তারাই প্রকৃতপক্ষে সাকসেসফুল। আজকের মডার্ন ওয়ার্ল্ডে মানুষ সফলতা বলতে বোঝে টাকা, ক্যারিয়ার, স্ট্যাটাস, কিন্তু আল্লাহর ভাষায় সফলতা একদম বিপরীত, যেখানে পরকালের জন্য প্রস্তুতি, সচ্চরিত্র, সত্যের প্রতি কমিটমেন্ট আর রাসূলের আনুগত্যই হচ্ছে রিয়েল সাকসেস। এই আয়াত বিজ্ঞানের দৃষ্টিতে আমাদের একটা ডিপ লজিক দেয়। যেমন যারা নির্ভুল দিক নির্দেশনা পায় তারা যেমন গন্তব্যে পৌঁছাতে পারে, তেমনি একজন মানুষ যখন সঠিক জীবন পথে চলে তখন তার জীবনে ইনার পিস, সাইকোলজিক্যাল স্টেবিলিটি এবং মরাল স্ট্রেংথ তৈরি হয়। আজকের পৃথিবীতে যেখানে মানুষ ডিপ্রেশন, কনফিউশন আর আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে, এ আয়াত বলছে যারা আল্লাহর দেয়া Hidayat অনুসরণ করে তাদের মাঝে সেই স্টেবিলিটি ও সফলতা নিশ্চিত। এই আয়াত থেকে আমল কিভাবে করব? ১. নিজের ইমান যাচাই করুন। আগের আয়াতে বলা প্রতিটি গুণ কি আপনার মধ্যে আছে? ২. শুধু বিশ্বাস নয়, সেই বিশ্বাসকে অ্যাকশনে পরিণত করতে হবে। ৩. সফলতার সংজ্ঞা বদলান। সফলতা মানে শুধু ওয়ার্ল্ডলি গেইন নয়, বরং আখেরাতে মুক্তি পাওয়া। এই আয়াত এমন এক ফাইনাল স্টেটমেন্ট যেখানে আল্লাহ ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছেন সত্যিকার সফলতা তাদের জন্য যারা তার Hidayat কে গ্রহণ করে এবং পূর্ণ বিশ্বাসের সাথে জীবনে বাস্তবায়ন করে। এটি হলো আল্লাহ দেয়া সাকসেস গাইডলাইন, যেখানে কখনো এক্সপায়ার হয় না।